পৃথিবী বিখ্যাত একজন মানুষ, সারা বিশ্বের লোক যাকে সম্মান করে, সেই প্রফেসর ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন। সারা বিশ্ববাসী তাকে সম্মান করে, আমরা তাকে সর্বাত্মক সমর্থন জানাবো। এই ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পেয়েছে, আর কেউ পায় নাই। তাকে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন পদ্মা নদী ডুবিয়ে মারবেন। তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছেন পদ্মা নদীতে টুস করে ফেলে দেবেন। উনি যাকেই চায় টুস করে পদ্মা নদীতে ফেলে দেয়। এখন তো আরেকটা শাড়িও নিয়ে যেতে পারে নাই, যেটা পরনে ছিল ওইটা নিয়ে দৌড়ে হেলিকপ্টার উঠে। ভাগ্য ভালো বোনের জামাইকে, বোনের বোনের জায়গা বোনের জামাইকে সেনাপ্রধান বানাইছিল, কপাল ধরে প্রাণে বাঁচে গেছে, নইলে অন্যদের মতো একই অবস্থা হইতো তাদের এই অগাস্ট মাসে। আল্লাহর বিচার কত কঠিন দেখেন, আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম। কোথ থেকে এই ধরনের তরুণ ছাত্র বাংলাদেশে আসলো, আমি অবাক হয়ে গেছি। পঞ্চাশ বছর আগে তাদেরকে দেখেছি আমি যুদ্ধক্ষেত্রে। একাত্তর সালে যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে আমরা বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছিলাম, মুক্তি বাহিনী শুরু করেছিলাম। আমি আট শত লোকের কমান্ডার ছিলাম, তার মধ্যে পাঁচ শত ছিল ছাত্র, যাদেরকে আমি যশোর কুষ্টিয়া অঞ্চল থেকে ভর্তি করেছিলাম আমার ব্যাটালিয়ন প্রথম ইস্ট বেঙ্গল, যারা সিনিয়র টাইগার নামে পরিচিত। এই পাঁচশো ছাত্রের মধ্যে তাদেরকে এক মাস ট্রেনিং দিয়েছি, কিভাবে রাইফেল ফায়ার করতে হয়, এলএমজি ফায়ার করতে হয় শিখিয়েছি। তারপর তারা এক একজন বীর মুক্তিযোদ্ধায় পরিণত হয়েছেন। পাকিস্তানি বাহিনীর সাথে বাংকারে বাংকারে লড়াই করেছে, হাতাহাতি যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছে। সারা বাংলাদেশে একটি জেলা শহর দখল করেছিল জেড ফোর্স, যার কমান্ডার ছিলেন স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান। আমাদের মহান নেতা, খলিফা উমরের মতো নেতা, এইরকম নেতার আমরা পাবো বলে মনে করি না। এত সৎ মানুষ যে হতে পারে এই দরিদ্র দেশে, অবাক কাণ্ড। সেই মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে একটি মাত্র জেলা, সিলেট জেলা শহর আমরা দখল করেছিলাম, প্রথম ইস্ট বেঙ্গল। আমি সেই আক্রমণ অভিযানের পরিচালক ছিলাম। এই আক্রমণের জন্য মেজর জিয়াউর রহমান আমাকে বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করেছিলেন।
একটা প্রশাসনিক ভুলের কারণে সে কাগজ হারিয়ে ফেলে, তাকে আমার বীরউত্তম দিতে পারে নাই। আমার কাছে লিখিত আছে, আমি এদের এই সরকারের কাছে দেই নাই, আগামী সরকারের কাছে দেব। জিয়াউর রহমান বলেছেন, জিয়াউর রহমান যে কথা লিখিতভাবে দিয়েছেন যে আমি ক্যাপ্টেন হাফিজকে রণক্ষেত্রে দেখেছি কামালপুরের যুদ্ধে, গৌরীপুরের যুদ্ধে, সিলেট দখলের যুদ্ধে, আমি তার বীরত্ব চোখে দেখেছি, তার মতো বীর সৈনিক বিরল, আমি তাকে বীর শ্রেষ্ঠ পদকের জন্য সুপারিশ করছি। তিনি দিয়েছেন, দেশের মহান নেতা দিয়েছেন, আমার কমান্ডার দিয়েছেন, এটাই আমার জন্য যথেষ্ট, এটা দিয়ে আমি খুশি আছি। এখন কাঁঠাল রানী আশ্রয় নিয়েছে ভারতে, সেইখান থেকে উস্কে দিচ্ছে, যা হিন্দুদের বলে তোরা রাস্তায় নাম, হিন্দুরা আমাদের ভাই, বুক দিয়ে তাদেরকে রক্ষা করবো, ভয়ের কোনো কারণ নাই। এরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান নাই তাদেরকে। শেখ সাহেব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, খুব ভালো, আমরা সমর্থন করি, জনগণ সমর্থন করেছে, তাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বানানো উচিত ছিল। তো পাকিস্তানের প্রধানমন্ত্রী তারা চেয়েছে, বাংলাদেশের স্বাধীনতা তো চায় নাই। ইয়াহিয়া খানের মতো একটা গাধা বর্বর নিরীহ বাঙালিদের উপরে গুলি চালিয়ে হত্যা করেছে, বাধ্য হয়ে আমাদেরকে স্বাধীনতা সংগ্রামে নিতে হয়েছে। এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, আহ্বান জানিয়েছেন আমাদের নেতা মেজর জিয়াউর রহমান। আমরা বিভিন্ন ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা আমরা বিদ্রোহ করেছি, মুক্তি বাহিনী গড়ে তুলেছি, নয় মাস যুদ্ধ করে এই দানবীয় বাহিনীকে পরাজিত করেছি। ভারতীয় বাহিনী সাত দিন যুদ্ধ করেছে, আমরা নয় মাস যুদ্ধ করেছি। তারা আমাদেরকে সমর্থন করেছে, সেজন্য এখনো তাদেরকে কৃতজ্ঞতা জানাই। কিন্তু বাংলাদেশের মানুষকে দাসানুদাসে পরিণত করার চেষ্টা করবেন না। যেসব অবৈধ চুক্তি করেছেন, প্রত্যেকটা চুক্তি বিএনপি ক্ষমতায় আসলে বাতিল হয়ে যাবে। আমাদের দেশের মাটিকে কাউকে অন্যায়ভাবে ব্যবস্থা করতে দেব না। আমার চুয়ান্নটা নদী বাংলাদেশে আসে ভারতের মধ্যে দিয়ে, প্রত্যেকটা নদীতে তারা বাঁধ দিয়েছে। আমাদের উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে, সাধারণ মানুষ কৃষক পানি পায় না। আমি ভারতে গিয়ে ভারতের মন্ত্রীর সাথে যখন বৈঠকে বসেছি, তাদেরকে বলেছি, ভাইরে আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি, কেন আমাদের পানি বন্ধ করো? আমরা বলেছি ফেনী নদীর পানি, ফেনী নদী বাংলাদেশের মধ্যে যে বিরাট অংশ প্রতিহত হয়, প্রবাহিত হয়, ফেনী নদীতে তারা যখন পাম্প লাগিয়ে নিতে গিয়েছে, আমি বিডিআরকে বলেছি, মেজর জেনারেল শাকিল, বিডিআর কারণে যে নিহত হয়েছে যিনি, তাকে বলেছি এখান থেকে এক বালতি পানি নিতে আসে বিডিআর কে বলবা গুলি চালাতে। চুয়ান্ন নদীর পানি তোমরা আটকে রেখেছো, ফেনী নদীর পানি দেওয়া। কিন্তু এই সরকার ক্ষমতায় এসে ফেনী নদীর পানি তারা দিয়ে দিয়েছে, বিনিময়ে কিছুই পেলাম না আমরা। দুই দেশের সম্পর্ক ভালো থাকুক চাই, but there must be give and take. দেবা নেবা এই সম্পর্ক থাকতে হবে। আমার দেশের কৃষক না খেয়ে মরবে, পানি পাবে না, আর তোমরা আমাদের পানি দিয়ে শস্য শ্যামলা ভারত বানাবা, সেটা তো হইতে পারে না। আমরা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, আমাদের নেতারাও বলেছেন।